এগারোই সেপ্টেম্বর গ্রামীণ হাওড়ার বাউড়িয়া খাসখামারে নারী ও শিশু কল্যাণ কেন্দ্র ও তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের উদ্যোগে অনুষ্ঠিত হল মাস্টারমশাই তথা রাজ্যের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের পুরোধা তথা তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্রের প্রতিষ্ঠাতা মরহুম মঈনুদ্দিন সাহেবের কুড়িতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বহুমুখী সামাজিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। একই সঙ্গে প্রতি বছরের মতো এবারও মঈনুদ্দিন স্মৃতি স্মারক সম্মাননা প্রদান করা হয় দুই বিশিষ্ট সংগঠন ও বিশিষ্ট সম্বর্ধিত করা হয় সফল পরীক্ষার্থীদের।
দু হাজার চার সালের এগারোই সেপ্টেম্বর প্রতি বছর এই দিন, এটা কুড়ি বছর হলো, সেটা আমরা তাকে স্মরণ করছি তার দেখানো পথে। এবং তিনি প্রথম যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছিলেন সেটা ছিল উনিশশো বাহান্ন সালের ছাব্বিশে জানুয়ারি, লাইব্রেরি দিয়ে শুরু করেছিলেন ইনস্টিটিউশন। সেটা ছাড়াও তিনি অনেক প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, তাজমহল গ্রাম বিকাশ কেন্দ্র, নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, এখন খাসখামাই মাদ্রাসা, সেটারও প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। এবং বহু মানুষের সাহায্যে এই গ্রামের বহু মানুষ সহযোগিতায় এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল। যে কাজগুলো তিনি আমাদের দেখিয়ে গেছেন সেই কাজগুলোর উপলক্ষে, এবং তিনি তখনও শুরু করেছিলেন রক্তদান শিবির, সেই রক্তদান শিবির আজকে শুরু হয়েছে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা, সেটা চক্ষু পরীক্ষার কাজও চলছে, বিভিন্ন গ্রাম থেকে এসছেন। এবং তিনি খুব কাজকে ভালোবাসতেন, তাই প্রত্যেকটা কাজ যেগুলো আমাদের সংগঠনে চলে সেই কাজগুলোরও সব দপ্তরগুলো খোলা আছে, যেমন বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং, বাচ্চাদের স্কুল এবং আমাদের ফ্রি লিগ্যাল এড ক্লিনিক, যেখানে সমস্ত মহিলারা যারা বিভিন্নভাবে ভায়োলেন্সের শিকার হন, তারা স্পেশালি ডোমেস্টিক ভায়োলেন্স, সেই ক্লিনিকও চলছে, আমাদের অ্যাডভোকেটও এসছেন। এটা যেমন চলছে। এবং আমরা প্রতি বছরে বিভিন্ন বিষয়, যে বিষয়গুলো নিয়ে মাস্টারমশাই কাজ করতেন, বিশেষ করে মেয়েদের উন্নয়নের ব্যাপারে কাজ করতেন, সেই সেখানেও আমাদের আজকে যে স্মরণসভা একটি করে সংগঠনকে আমরা ঠিক করেছি এবং ওনার নামে, মাস্টারমশাইয়ের নামে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়, সেই সংগঠনকে সম্মানিত করা হয়। আমরা এই এতদ অঞ্চলের যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো যারা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, সেই নাম্বারপ্রাপ্ত ছেলে মেয়েদের, ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিই। এবং এছাড়াও কিছু যারা খুব এক্সক্লুডেড পরিবারের আছে তাদেরও আমরা বিভিন্ন। হাওড়া জেলার একটি উজ্জ্বল সংগঠন Azad welfare society, Azad welfare সোসাইটিকে আমরা সম্মান জানাবো। এই সংগঠন আরও সংগঠন।
হাওড়া জেলার পাঁচলা ব্লকের শুভহাড়া পঞ্চায়েতের অধীন আজাদ ওয়েলফেয়ার সোসাইটিকে নারী প্রগতি সহ বহু সমাজ কল্যাণমূলক কাজের অবদানের জন্য প্রতিষ্ঠাতা সমাজসেবী নাজিম উদ্দিন সাহেবকে মাস্টার মশাই স্মৃতি সম্মাননা প্রদান করা হয় এবং লেখক, শিক্ষক, প্রাবন্ধিক আহাদ একাডেমির প্রতিষ্ঠাতা এস এম শামসুদ্দিন সাহেবকেও এই সম্মান প্রদান করা হয়। তিনি এম হাই স্কুলের প্রধান শিক্ষকও। এছাড়া সংলগ্ন বেশ কয়েকটি স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ প্রাপ্ত কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা দেওয়া হয়।
উনিশশো বাহান্ন সালে এটা জন্ম হয়েছে।
তৈরি হয়েছে, তৈরি হয়েছে বাহান্ন।
হ্যাঁ, এটা জন্ম হয়েছে, তৈরি হয়েছে উনিশশো বাহান্ন সালে।
মাস্টারমশাই মারা গেছেন পাঁচে।
আজকের ইয়ে সামনে এলো, এবার চলবে, আরও বাড়বে, চলবে।
এটা এটা আরো বাড়বে।
এবং এ আমার সঙ্গে ছিল পরের ব্যাচে, মানে এ কলেজে পড়াশোনা করে এখানে এসে এইখানের সঙ্গে যোগ হয়ে ইত্যাদি ইত্যাদি সব। আমাদের প্রতিষ্ঠাতা হচ্ছে মোহাম্মদ মঈনুদ্দিন।
উনিশশো বাহান্ন সালে সৃষ্টি হলেও আমরা কিন্তু সেকেন্ড থার্ড জেনারেশন। তো থার্ড জেনারেশনের আমি যখন আমার ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করে, এই গ্রামেরই ছেলে আমি, এই গ্রামেই পড়া পড়াশোনা করেছি। তো মাস্টারমশাই অনুপ্রেরণায় আমি আমার চাকরি বাকরিতে না গিয়ে আমি ওনার সঙ্গে থেকে উনিশশো বিরাশি সালে আমাদের সঙ্গে যোগ হয় ডাক্তার মঈনুদ্দিন নস্কর, তো আমাদের গ্রামেরই ছেলে। আমরা দুজনে মিলে মাস্টারমশাইয়ের সাথ দিয়ে হেলথ রিলেটেড কিছু কাজ করতে চেয়েছিলাম। মাস্টারমশাই আগেই শুরু করেছিলেন, কিন্তু সেটাকে আরও কম্প্রিহেন্সিভ করার জন্য কম্প্রিহেন্সিভ করার জন্য আমরা জয়েন করি এবং প্রথম I I blood donation camp শুরু হয় তাজমহল থেকেই। পর সেই বছরেই আমরা I operation camp করেছিলাম। তারপর থেকে কন্টিনিউয়াস চলেছে।